নমস্কার। বদলি এখন দূরে কর্মরত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের পাওয়া খুবই দুরূহ। কিন্তু কেন এমন হবে? বদলি প্রক্রিয়া শুরু করতে এত অসুবিধে কোথায় শিক্ষা দপ্তরের, যেখানে এসএসসি বলছে আপোষ বদলিতে কোনো অসুবিধে নেই। কারো কারো কাছে শোনা যাচ্ছে 2016-র নিয়োগ জটিলতার জন্য বদলি প্রক্রিয়া বন্ধ বা স্তব্ধ হয়ে আছে। কিন্তু কোর্ট কেস করলে সেক্ষেত্রে বদলি হলে 2016-র নিয়োগ প্রক্রিয়া বাধা হয়ে দাঁড়াচ্ছে না। যাই হোক, শিক্ষক সংগঠনগুলির কাছে আমার আবেদন, দয়া করে শিক্ষা দপ্তরকে একটু বোঝান যাতে বদলি প্রক্রিয়া শুরু করা যায়। যে বিষয়গুলি আপনারা তুলে ধরতে পারেন আজকে সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। প্রথমে আসি মিউচুয়াল বা আপোষ বদলির ক্ষেত্রে। এই মিউচুয়াল বা আপোষ বদলির ক্ষেত্রে 2016 নিয়োগ প্রক্রিয়া বাধা হয়ে দাঁড়াবে না। ধরুন এ ব্যক্তি বি ব্যক্তির সাথে আপোষ বদলি করতে চাইছেন, এক্ষেত্রে বিদ্যালয়ে পঠন পাঠনে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার ওনার যদি বদলি পেয়ে যান, এ ব্যক্তি বি এর জায়গায়, আবার বি ব্যক্তি এ জায়গায় যদি বদলি হয়ে আসেন, যদি ওনারা 2016 নিয়োগ প্রাপক না হন তাহলে তো কোনো অসুবিধে নেই। এবার ধরুন এ ব্যক্তি 2016 নিয়োগ প্রাপক, তাহলে শিক্ষা দপ্তর তো অবৈধদের তালিকা ওনাদের কাছে আছে বলছেন, তাহলে ওনাদের বদলি না দিতে পারেন বা এই মুহূর্তে বদলি করা যাবে না এটা বলতে পারেন। আর যদি বদলি হয়েও যায় এবং উনি যদি অবৈধ চাকরি প্রাপক হন, সেক্ষেত্রে ওনার চাকরি গেলে নতুন নিয়োগে সেই স্থান পূরণ করা যাবে। আর বৈধ চাকরি প্রাপক হলে অসুবিধাটা কোথায়? এই অজুহাতে আপোষ বদলি বন্ধ করে রাখাটা কিন্তু যুক্তিযুক্ত নয়। আবার কোর্ট কেস করলে তো কোর্ট অর্ডারে বদলি তো দিচ্ছেন, তাহলে শিক্ষা দপ্তর কি বলতে চাইছেন যে বদলির জন্য কোর্ট কেস করুন? স্বইচ্ছায় বদলি দেব না, কিন্তু বাধ্য হয়ে বদলি দেব। যাই হোক, এবার 2 নম্বর বিষয়ে আসি, সাধারণ বদলির ক্ষেত্রে। এই সাধারণ বদলির ক্ষেত্রে অর্থাৎ 2016 নিয়োগ কখনোই কিন্তু বাধা হয়ে দাঁড়াবে না। শিক্ষা দপ্তর যাদের অবৈধ ভাবছেন তাদের আবেদন করতে নাও দিতে পারেন, বা আবেদন যদি করেনও সেক্ষেত্রে ওনারা যদি বদলি পান, ওনারা বলতে পারেন কোর্টের অন্তিম রায় না আসা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন না, বা আপনাদের বদলি হলেও নতুন বিদ্যালয়ে বদলি দেওয়া যাবে না। আর যদি বদলি দিয়েও দেন এবং নতুন বিদ্যালয়ে যদি জয়েনও করে যান এবং সেখানে উনি যদি অবৈধ প্রার্থী হিসাবে পরিগণিত হন, তাহলে ওই বিদ্যালয়ে যে নতুন ভ্যাকেন্সি তৈরি হবে তা কিন্তু নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে পূরণ করা যেতেই পারে। হ্যাঁ, এটা বলতে পারেন যে নিয়োগ করতে পারছি না, আইন বাধা হয়ে দাঁড়াচ্ছে, বা 2021-এ সাধারণ বদলির জন্য গ্রামের বিদ্যালয়গুলি ভ্যাকেন্সি তৈরি হয়েছে, কিন্তু 2016-র নিয়োগ কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, এটা বলা মনে হয় ঠিক হবে না। কিন্তু কোর্ট কেস করলে কোর্ট অর্ডারের মাধ্যমে বদলি কিন্তু দেবেন, সেক্ষেত্রে 2016-র নিয়োগ কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে না। এবার আসি 3 নম্বর যে পয়েন্টটা, সেটি হলো সারপ্লাস বদলির ক্ষেত্রে। অনেকে বলছেন 10C মামলার জন্য সারপ্লাস বদলি শিক্ষার্থীদের স্বার্থে একই জেলায় টেম্পোরারি বেসিসে দেয়া হবে, অর্থাৎ 10C মামলা থাকার জন্য সারপ্লাস বদলির ক্ষেত্রে যারা সারপ্লাস শিক্ষক আছেন, শিক্ষার্থীদের কথা মাথায় রেখে ওনাদের একই জেলায় টেম্পোরারি বেসিসে বদলি দেয়া হবে। কিন্তু একটা কথা ভাবুন তো, 10C মামলা হলো কেন? কারণ শিক্ষা দপ্তর এই সারপ্লাস প্রার্থীদের বা সারপ্লাস শিক্ষকদের না জানিয়ে যেখানে সেখানে বদলি দিয়েছিল। কিন্তু যদি ওনাদের সারপ্লাস বদলির জন্য বিদ্যালয় নির্বাচন করার সুযোগ দেওয়া হতো, তাহলে প্রার্থীরা যেমন বদলি নিয়ে নিজের বাড়ির কাছে ফিরতে পারতেন, আবার অন্যদিকে গ্রামের বিদ্যালয়গুলিতেও ভ্যাকেন্সিও পূরণ হতো। তাছাড়া টেম্পোরারি বদলি কখনোই স্থায়ী সমাধান হতে পারে না। এইভাবে বদলি হলে কোর্ট কেস কিন্তু হবে বারবার। শিক্ষক সংগঠনগুলির কাছে আমার আবেদন, আপনারা এই বিষয়গুলি শিক্ষা দপ্তরের আধিকারিকদের বোঝানোর চেষ্টা করুন, আর শিক্ষা দপ্তরকে একটু সহানুভূতিশীল হতে বলুন, যাতে বদলি প্রার্থীরা কোর্ট কেস থেকে বিরত থাকে, যাতে ওনাদের কোর্ট কেস করতে না হয়, আবার সবাই বদলি নিয়ে বাড়ির কাছেও ফিরতে পারেন। আমার যুক্তি যদি যথার্থ বলে মনে হয় তাহলে ভিডিওটি যত পারবেন শেয়ার করুন। বদলি বিষয়ে এই রকম তথ্য পেতে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে যুক্ত হতে পারেন, যা আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনাদের দিয়ে দিচ্ছি। তাছাড়া যদি এই ভিডিওটি ভালো লাগে, বিভিন্ন শিক্ষক সংগঠনদের কাছে ভিডিওটি তুলে ধরুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।